একটি নারীর সৌন্দর্য তখনই পূর্ণতা পায়, যখন তার গয়নার মাঝে জ্বলজ্বল করে আত্মবিশ্বাসের দীপ্তি। আজকের সংগ্রহে একটি দৃষ্টিনন্দন লং সিতা নেকলেস, যার প্রতিটি কারুকাজ যেন বলে যায় এক চিরন্তন কাহিনী। সাথে রয়েছে হৃদয় ছোঁয়া একটি লকেট সেট, যেখানে প্রতিটি আভা জড়িয়ে আছে ভালোবাসার স্পর্শে। আর শেষ ছোঁয়া এক জোড়া মন কাড়া ঝুমকা, যা প্রতিটি মুহূর্তকে করে তোলে অনন্য, ঐশ্বর্যময়। এই গহনার ভাষা একটাই, তুমি অনন্য, তুমি অনবদ্য। একটি নারীর সৌন্দর্য তখনই পূর্ণতা পায়, যখন তার গয়নার মাঝে জ্বলজ্বল করে আত্মবিশ্বাসের দীপ্তি। আজকের সংগ্রহে একটি দৃষ্টিনন্দন লং সিতা নেকলেস, যার প্রতিটি কারুকাজ যেন বলে যায় এক চিরন্তন কাহিনী। সাথে রয়েছে হৃদয় ছোঁয়া একটি লকেট সেট, যেখানে প্রতিটি আভা জড়িয়ে আছে ভালোবাসার স্পর্শে। আর শেষ ছোঁয়া এক জোড়া।